আমরা যারা নওগাঁতে থাকি সবাই জানি যে নওগাঁতে বাণিজ্য মেলা লেগেছে। মেলাতে যাবো যাবো করে যায় হচ্ছিল না, তো সময় বের করে দিনটা ছিল শুক্রবার, ওই দিন মেলাতে যাচ্ছি। শুক্রবার দিনগুলায় মেলাতে অনেক বেশি ভিড় হয়, কিন্তু এসব জায়গায় ভিড় না হলে আমার আবার ভালো লাগে না।
স্কিপ my voice, আমার অনেক ঠান্ডা লেগেছে। কথা বলতে বলতে চলে এসেছি মেলার খুব কাছে।
পুলিশ লাইনের ঠিক সামনে এই মেলাটা লেগেছে। শুক্রবার শনিবার এই দুইটা দিন আসলে অফ ডে থাকে। এত পরিমাণ ভিড় ছিল মেলাতে, তো কোনো মতে ভিড় ঠেলে টিকিট কেটে মেলার ভেতরে ঢুকে দেখছি পা ফেলারও কোনো জায়গা নাই।
কি বলবো, নাই
তো ওই যে বললাম, এগুলা মেলা বা কনসার্ট, এগুলাতে লোক না হলে আমার একদমই ভালো লাগে না।
তো মেলায় ঢুকে
সর্বপ্রথম হাতের ডান দিকে দেখলাম অনেক রকমের আচার নিয়ে বসে আছে এখানে।
এখানে প্রায় সব ধরনের আচারই আছে,
চালতা, তেঁতুল, বড়ই, যার যেটা পছন্দ। ধীরে ধীরে একদম মেলার ভেতরে ঢুকলাম, ডেকোরেশনগুলো দেখছিলাম। তবে অন্যান্য বারের থেকে এইবার আমাদের এই বাণিজ্য মেলাটা একটু ছোট জায়গা নিয়ে করেছে। এখনও দু তিনটা স্টল ওইভাবে বসেই নাই, তবে ছোট জায়গা হলেও যে ডেকোরেশনটুকু করা তাদের পক্ষে পসিবল হয়েছে করেছে, আমার কাছে ভালোই লেগেছে। আর এটা দেখে তো আমার মনে হচ্ছিল যে আমি এখানে উঠে ওদের মতো এনজয়, কিন্তু এটা একদম ছোট বেবিরা ছাড়া কোনো বড় মানুষ ছিল না।
করি।
আমি ভাবছিলাম কোনো দু একটা বড় মেয়ে বা কেউ উঠলে আমিও উঠতাম।
তারপরে
এই যে এটা ড্রাগন না সাপের কি গাড়ি, এটাতে উঠে সবাই ঘুরতেছিল, এটাতেও উঠবো ভাবছি, কিন্তু তারপরে মনে হচ্ছিল যে না, আমার অনেক বেশি মাথা ঘুরাবে।
এগুলার টিকিট তো
ছিল পঞ্চাশ টাকা করে। তোমরা যারা ছোট বেবিসদের নিয়ে যাবে তাদের আমার ভিডিও দেখে একটা ধারণা হয়ে যাবে যে কত করে টিকিট। আমি বাবা খাদক মানুষ, যেখানেই যাই শুধু খাবার খুঁজি, তো আমি সবকিছু বাদ দিয়ে চলে এলাম খাবারের।
এগুলার খোঁজে তো তুলনামূলক
ভাবছিলাম যে মেলায় কি খাওয়া যায়। অন্য জায়গা থেকে মেলায় সাধারণ খাবারগুলোর দামও কিন্তু অনেক বেশি, কারণ এই সময় ওদের এটা একটা বিজনেস।
থাকে। তো সব থেকে
প্রথমে আমার চোখে পড়ে গেছে এই চিকেন আইটেমটা, এটা চিকেন চাপ ওরা বলছে, আর সাথে লুচি আছে বা পুরি।
তো
আমি ভাই মাংস প্রেমী, যেখানেই মাংস দেখি সেখানেই খেতে বসি, কিছুটা এরকম।
তো
একটা চিকেন চাপ নিয়ে নিয়েছি। এই চিকেন চাপটার প্রাইস ছিল দেড়শো টাকা।
টাকা
সাথে যদি তোমরা ওই লুচি বা পুরি নাও, একটা করে লুচি বা পুরির প্রাইস পড়বে টোয়েন্টি টাকা। আর তারপরে অর্ডার করলাম চটপটি, এই চটপটিটার প্রাইস ছিল আশি টাকা।
প্লেট
মেলার খাবারগুলো আহামরি টেস্ট ছিল না, অ্যাভারেজ। আর এই যে স্মোক ওয়েফার, আমি প্রথমে ভাবলাম আমিও খাবো, খেয়ে মুখ দিয়ে অনেক পরিমাণ ধোঁয়া বের করব।
আর
তারপরে দেখি শুধুমাত্র মামা ওয়েফারগুলো দিচ্ছে আর সাথে স্মোক দিয়ে বলতেছে পঞ্চাশ টাকা কাপ, যার কারণে আর খাই নাই। ভাবলাম তোদের স্মোক ওয়েফার তোরাই খা। তারপরে আশেপাশের স্টলগুলো ভিজিট করতে লাগলাম। এখানে কিছু বিভিন্ন ধরনের এগুলাতে কি রাখা হয় আমি নিজেও জানি না, তোমাদেরকে দেখাচ্ছি। কেউ মেলায় এসে ভালো লাগলে নিয়ে নিও।
তো
আমি একের পর এক স্টল ভিজিট করতে করতে যাচ্ছি। আর এখানে ছিল মেয়েদের কিছু অ্যাক্সেসরিজ এর দোকান, ব্যাগও ছিল। অনেক ভিড়, ভিড় ঠেলে ঠেলে ঢোকাই পসিবল হচ্ছে। তারপরে কোনো মতে আমি ভিতরে ঢুকে তোমাদেরকে একটু দেখালাম।
ছিল না
এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে, যেমন মাথার কাঁকড়া, গার্ডার ব্যান্ড, কানের ছোট ছোট ইয়াররিংস, এগুলা। আমি এখানকার মধ্যে কোনো কিছুই নিইনি, আমার কাছে কোনো কিছুই ভালো লাগেনি, তবে এটা আমার কাছে একটু কিউটি লাগলো। তারপরে চলো নেক্সট স্টলে যাওয়া যাক। নেক্সট স্টলে ছিল রান্নাঘরের বিভিন্ন কিছু মানে জিনিসপত্র যেগুলো রান্নাঘরে লাগে আর কি। তবে সব কিছুর প্রাইসই একটু বেশি ছিল। তারপর আমার চোখে পড়লো এই নাগরদোলা। আমি বুঝি না এগুলোতে মানুষ উঠে কেমনে, আমি উঠলে তো মাথা ঘুরেই পড়ে যাব।
আর
এখানে কিছু মাটির কাপ ছিল যেগুলাতে চা পানি খাওয়ার জন্য, এগুলো অনেক বেশি এখন চলে। যারা তোমরা বাসায় ফটোশ্যুট করো চায়ের বা বিভিন্ন কিছু, তারা এগুলা একটা কিছু নিয়ে নিতে পারো। আর এখানে মাটির তৈরি অনেক পুতুল ছিল। তারপরে হাঁটতে হাঁটতে এদিকে এসে দেখি বেলুনস আছে, আর এই স্টলগুলো এখনো বসে নাই। আর এই যে নৌকাটা, এটা আমার কাছে এত জোস লাগছে, যতবারই এটা চলতেছে ততবারই আমি দাঁড়িয়ে থেকে থেকে দেখতেছি, বাট আমার ওঠার সাহস ছিল না।
এখানে
এখানেও আমার উঠে অনেক লাফাইতে মন চাচ্ছিল, কিন্তু ওই তো বললাম এটা এখানে পিচ্চিরা ছাড়া কেউ উঠতেছে না, ওই জন্য আমি উঠি।
নাই
তারপরে সোজা মেলা থেকে বের হয়ে আসলাম জিলাপি খাইতে। তো এসে জিলাপি নিলাম আমরা। আর এই জিলাপিটা ট্রাস্ট মি এত বেশি মজা ছিল, একদম গরম গরম জিলাপি, খুবই জোস ছিল।
একদম
এই আইটেমটা আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। আর এমনিতেও আমার জিলাপি অনেক ভাল লাগে। তোমরা মেলায় এসে মেলার গেটের ঠিক বাহিরে জিলাপিটা ট্রাই করো। তারপর ট্রাই করেছিলাম বারো ভাজা।
যা
বারো ভাজাটা একদমই আমার কাছে মজা লাগে নাই। তারপরেও আমি ওই যে বললাম খাদক পার্সন, যেখানে যেটা দেখি সেখানে সেটাই কিছু খাইতে মন চায়। বারো ভাজাটা ভালো লাগে নাই।
আমার
তারপরে বারো ভাজা একটু বেশি করে কাঁচামরিচ, বাড়তি করে একটু শসা দিয়ে নিয়েছিলাম যাতে তাও টেস্টটা একটু বেটার হয়।
তারপর
তারপরে সব কিছু খাওয়া দাওয়া শেষে এক কাপ চা না হলে আর হচ্ছিল না, তো চা খেয়ে আর অপেক্ষা করবো না, বাসার দিকে রওনা দিব।
মেলা
থেকে বের হয়ে গেটের ঠিক অপোজিটে এই স্টলগুলা দিয়েছে খাবার দাবারের। সেখানে একটা চায়ের স্টলও ছিল, ওইখানে আমরা চা খাবো বলে দাঁড়ালাম।
কিন্তু
চাটা খেয়ে আমার কাছে একদমই মজা লাগেনি, তবুও কি আর করার, চা খেয়ে অবশেষে বাসার পথে রওনা দিলাম। আমার এই মেলার পানি খেয়ে এতটা বেশি ঠান্ডা লেগে গেছে।
ওই
চাওয়ালার ওখানে আমি পানি খাইছিলাম, সো আমার ওই পানিটা মেবি স্যুট করে নাই, আমার অনেক ঠান্ডা লেগে গেছিলো বাসায় আসার পর থেকে।
তো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ডে এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ সবাইকে।